হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো ঠান্ডার সময় শীত পড়ে গেছে, তাই এদিকে পাটালিও বেরিয়ে গেছে, গুড় বেরিয়ে গেছে, সব রকম সব কিছু বেরিয়ে গেছে। তো আজকে আমি একটা ডিম দিয়ে কিন্তু আর পাটালি দিয়ে একটা নতুন ধরনের একটা পিঠে বানাবো, আর এক কাপ ময়দা দিয়ে এক বাটি। তো আপনারা দেখুন যে কত সুন্দর একটা পিঠে হয়। তো একটা ডিম দিলাম, এক চামচ চিনি দিলাম, এর পরিমাণ মতো লবণ দিচ্ছি। একটা ডিমে কিন্তু যতটা ময়দা মাখা যায় ততটা ময়দাই মাখবো। আপনারা চাইলে যদি বেশি করে করতে যাবেন সেখানে আপনারা দুটো ডিম নিয়ে নেবেন। এবার আমি এইগুলো দিয়ে একটু ফাটিয়ে নেবো, একসাথে একটু মিশিয়ে নেবো। এটা মিশানোর পরে তারপর আমি দেবো ময়দাটা। আর এটা কিন্তু ময়দাতে করলে বেশি ভালো হয়। এই যে আমি এবারে এক বাটি ময়দা দিয়ে দিলাম। আপনারা কিন্তু আগে দেবেন না, আগে আপনারা অল্প করে দিয়ে দিয়ে দেখবেন। আমার মনে হচ্ছে এক বাটিতে আমার হয়ে যাবে একটা ডিমে। আপনারা অল্প অল্প করে দেবেন আর মাখাতে থাকবেন। এটা কিন্তু একটু শক্ত লাগবে, নরম হলেও কিন্তু হবে না, একটু শক্ত করে ডোটা মাখতে হবে। এ দেখুন আমার লাগবে না, আমার হয়ে গেছে। এতে আর আমার ময়দাও লাগবে না, আর কোনো কিছু লাগবে না, ডিমে আমার হয়ে গেছে। এবারে সুন্দর করে আমি একটু চটকে মেখে নিতে হবে। তো মাখা আমার হয়ে গেছে। এবার আমি একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো। রেখে আমি এটা একটা পেপার নিয়ে নিয়েছি, পেপারের মধ্যে ঢুকিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবারে আমি যাবো রান্নাঘরে, যে পাটালি আর হচ্ছে না আর একটু গুড় নিয়েছি, ওইগুলো একটুখানি জল দিয়েছি, জলটা গরম হচ্ছে, ওটাকে পাতলা করে নেবো। এর শির বানিয়ে নেবো আজকে আমি পাটালি দিয়ে আর গুড় দিয়ে বানিয়ে নেবো। আখের গুড় আর পাটালি দু রকম একসাথে মিক্স করে নেবো আমি, নিয়ে আমি এটা বানিয়ে নেবো আজকে। আপনারা চাইলে চিনি দিয়ে বানাতে পারেন। এই দেখুন আমার এগুলো গলতে শুরু করেছে। এবারে বেশ ভালো ঘন করে বানিয়ে নেবো আমি, পাতলা না, ভালো অনেকক্ষণ ধরে একটু ফুটিয়ে সুন্দর করে ঘন করে নেব। এই দেখুন ফুটছে।
এখন যতটা ঘন মনে হবে এর পরে গিয়ে দেখবেন কিন্তু আরও বেশি ঘন হয়ে গেছে। আর যদি দেখেন অতিরিক্ত ঘন হয়ে গেছে তখন কিন্তু এক কাজ করতে পারেন, আপনারা লেবুর রস দিয়ে রাখতে পারেন, তাহলে বেশি ঘন হয়ে যাবে না আর হচ্ছে না দানা পড়ে যাবে না। ঘন যতই হোক না কেন একদম জমে যাবে না আর দানা পড়ে যাবে না। আর না দিলে না দিলে চিনি তো দিলে লেবুর রস দিয়ে রাখবেন, তাহলে চিনির দানাটা পড়ে যাবে না। তো এবারে আমি এটাকে বার করেছি, এটা যত পাতলা করে করে নেওয়া যাবে তত বেশি ভালো হবে। এটাকে আরেকটু মেখে নিতে হবে। মেখে নিয়ে আমি দুই ভাগে ভাগ করে নেব, কেন এটা তো ওই ডিম দিয়ে মাখা, ওই জন্য একটা ভালো সুন্দর করে মেখে নিতে হবে। তো আমি সুন্দর করে মেখে নিয়ে দুই ভাগে ভাগ করে নিয়েছি দুটো। নিয়ে এতে কিন্তু এবারে ময়দা দিয়ে বেলে নিতে হবে। ময়দা থাকুক আর আটা থাকুক, হাতের কাছে যেটা থাকবে আপনার ঘরে সেটা দিয়ে এটাকে বেলে নেবেন। যতটা পাতলা করে বেলে নিতে পারবেন ততটা বেশি ভালো হবে। এবারে বেলে নেওয়া আমার হয়ে গেছে। এবার কিন্তু দেখুন আমি একটা ঢাকনার সাহায্যে আমি গোল গোল করে এগুলোকে কেটে নিচ্ছি। আর আপনার বাড়ি অন্য কিছু থাকলে তো গোল করে কাটায় সেগুলো সুবিধা হয় ভালো। তাহলে লুডুস বানানো যদি কোটো থাকে সেটা দিয়েও আপনারা কাটতে পারেন। তো আমি এইভাবে গোল গোল করে বসে নিচ্ছি, নিয়ে এইভাবে তারপর কেটে আমি কিন্তু অনেক পাতলা করে কিন্তু বেলেছি। দেখুন আমার কিন্তু তলার টেবিলটাও দেখা যাচ্ছে। এভাবে আমি সবগুলো কেটে নেবো আগে, নিয়ে তারপরে এগুলো তুলে নেবো। এবারে আমি এইগুলোকে আবার কেটে কেটে নিচ্ছি সুন্দর করে। এইভাবে নাহলে উঠতে চাইবে না, ওই জন্য এইভাবে বাড়ি দিতে দিতে কেটে নেওয়া হচ্ছে। এগুলোকে এবারে আমি ওগুলোকে তুলে নেব। তুলে নিয়ে এগুলোকে এবারে আমি ডিজাইন করে নেব। তো বন্ধুরা এখানে আমি একটা বেলেটের অর্ধেক নিয়ে নিচ্ছি। আপনারা থাকলে কোনো হচ্ছে না পাত, যদি পাতলা ধরনের হালকা পাত টিনের কোনো কিছু তা অংশ থাকে তাই দিয়ে কিন্তু ওই সাইডে কেটে কেটে ডিজাইনগুলো আপনি বানিয়ে নিতে পারেন। আর আমি কিন্তু একটা বেলেট দুভাগ করে তার অর্ধেকটা নিয়েছি, নিয়ে এইভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি, কেটে ডিজাইনটা বানাচ্ছি।
আর ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে করার সময় একটু, আর ওই কুচুগুলো তখন তো বেরিয়ে আসবে। একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে, কোনো ব্যাপার না, এটা একবারে ঘুরিয়ে ঘুরিয়ে আনলে করতে করতে হয়ে যাবে। কিন্তু আপনারা যদি ব্লেডের জায়গায় কোনো হালকা কোনো পাত এরকম পান, সেটা দিয়ে কাটা যায়, এটা বেশি ভালো। একটা নতুন ধরনের একটা পিঠা রেসিপি এটা। এদের ডিজাইনটা কিন্তু আমি করে নিচ্ছি ওইভাবে। আরেক কুচুগুলো যেখানে বেরোচ্ছে ওখানে ওর থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। আর দেখুন আমি এই যে এখানে কিন্তু দুটো ডিজাইন করে রেখেছি, ওই যে দেখা যাচ্ছে অলরেডি, আর একটা কিন্তু বানাচ্ছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, নিয়ে নিয়ে ওই ডিজাইনটা করে নিতে হবে। আর ডিজাইনটা যদি আপনাদের একটু দেখানো ভালো না হয় তাহলে কিন্তু আপনারা আবার করতে পারবেন না, সে কারণে কিন্তু আপনাদের একটু দেখানোর প্রয়োজন আছে, সেখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই তিনটে আমি বানিয়ে নিয়েছি। তো এবার কাছেতে আপনাদেরকে দেখাচ্ছি, এর আগে তো আপনাদের দূরেতে দেখিয়েছি, আপনারা ভালো বোঝেননি। তো এবার একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটু সময় লাগবে, সময় নিয়ে একটুখানি করে নিতে হবে। এই যে এইভাবে নিতে হবে বার করে করে। ব্লেডটা কিন্তু এটা দুমড়ে ডবল করে ধরে নেওয়া হয়েছে। এই দেখুন আমি দেখাচ্ছি, এই যে ব্লেড ওইটা দুমড়ে ডবল করে ধরে নিয়েছি একদম। নিয়ে কুচি কাটার মতন ডিজাইনটা এটা করে নেওয়া হচ্ছে। এখানে দূরের থেকে অনেকটা দেখিয়েছি আপনাদেরকে, এবার একটু কাছেতে দেখিয়ে দিলাম। এবারে এই দেখুন চারটে করেছি। এইভাবে বাকিগুলো আমি বানিয়ে নেবো সব ডিজাইন করে করে। এখানে সব বানানো হয়ে গেছে, আমার ডিজাইন করা হয়ে গেছে। তো এবার বানাবো। দেখুন আমি একটু অল্প একটু আটা গুলে নিয়েছি, আটা বলছি ময়দাই গুলে নিয়েছি, আমার কাছে ময়দাই আছে। তো আর এখানে আমি তিনটে করে দেবো, আপনারা চাইলে চারটেও দিতে পারেন, পাঁচটাও দিতে পারেন। এইভাবে ডিজাইন করে কেটে কেটে নিয়ে এক মাপ করে কেটে নিতে হবে। তো আমি এখানে তিনটে করে দিয়ে দিচ্ছি।
তিনটে করে দেওয়ার পরে মাঝখানে একটু ছিদ্র করে দেবো। তার জন্য একটা যে কোনো একটা কিছু দিয়ে আপনারা একটু ফাঁকা করে দিতে পারেন। এই যে আমি এটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে কিন্তু মাঝখানটা আমি একটুখানি ঘুরিয়ে ফাঁকা করে দিচ্ছি, একটু ছিদ্র করে দিচ্ছি। এবারে যেটা করতে হবে, আমরা যে কাঠিগুলো আছে না, দাঁত খোঁজতাই আমরা মানে খাওয়ার পরে যে দাঁতের মধ্যে কিছু বেঁধে গেলে আমরা সে দাঁতটা পরিষ্কার করি, তো সেই কাঠি আছে কিন্তু, সেই কাঠি দিয়ে কিন্তু এইটা এইভাবে ধরতে হবে, ধরে এই দেখুন এইভাবে নিতে হবে। এই চারি সাইডে এটা আমি কাঠি দিয়ে দিচ্ছি এভাবে। আমি তিনটে করে নিয়ে দিয়েছি, আর চারটে কাঠি লাগবে। এরকম অনেক সহজে করে নেওয়া যাবে। এই কাঠিগুলো কিন্তু বাঁশের চটা দিয়েও আপনার বাড়ির ইচ্ছা করে নিতে পারবেন, আর বেশি ভালো হয়। তো আমি এইভাবে বাকিগুলো সব বানিয়ে নিচ্ছি। আরও একটা দেখাচ্ছি। এই যে আবার একটু আটা লাগিয়ে দিলাম, দিয়ে আবার একটা বসিয়ে দিলাম, দিয়ে মাঝখানটা ঠিক হাত যে জায়গাটা দেবো আছে ওই জায়গাটা একটু গোল করে ঘুরিয়ে ছিদ্র করে দেবো, দিয়ে ওটাকে এইভাবে ধরতে হবে। এই দেখুন, এইভাবে তো আপনারা সবাই পারেন ওটাকে ওইভাবে ধরতে। এভাবে আমি কাটিয়ে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, তাই সাইডে শুধু কাটিয়ে যাবে। এই দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে কাটিয়ে দিচ্ছি। এটা দেখুন একটা আনকমন ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, কিন্তু এটাকে অবশ্যই করে আপনারা বানাতে পারেন। তো এবারে আমি আর যে কটা হবে সে কটা সব বানিয়ে নিচ্ছি এইভাবে একইভাবে। তো দেখুন এখানে আমার হয়েছে ছয়খানা, তো ছয়খানা আমি সব বানানো হয়ে গেছে। তো এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল খুব একটা গরম, অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না, অল্প গরম হলে তাতে দিতে হবে, দিয়ে বানিয়ে নিতে হবে। তো ওইগুলো দিয়ে কিন্তু ওর ওপরে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে ছিটকে ছিটকে। আমি এইগুলো এই পিট করে দিচ্ছি যেন ওইগুলো আগে বেশি ভাজা হয়ে যাবে, তাহলে ভালো লাগবে। সবগুলো একবারে আমি দিয়ে দিলাম।
দিয়ে প্যানটা ধরে একটু নাড়া দেবো, ওদের তেল তো উঠে উঠে চলে আসছে। এইভাবে এইভাবে নাড়া দিতে নাড়া দিতে দেখবেন তলার সাইডটা বেশ অনেকখানি হয়ে গেছে। আর খুব বেশি হাই হিটে দেওয়া যাবে না, একটু কমিয়ে দিতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন তলার সাইডটা কেমন হয়েছে, কত সুন্দর একটা ডিজাইন চলে এসছে। এবারে ওর ওপরে একটু তেল ছিটকে ছিটকে দিতে হবে। আসলে বন্ধুরা এইটা আপনাদের পুরোটা দেখাতে গিয়ে আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তা কিছু মনে করবেন না, একটুখানি ভিডিওটা দেখে নেবেন। সব কিছু দেখাতে গিয়ে ভিডিওটা একটু বড় হয়ে গেছে। এটা কিন্তু একটা আনকমন পিঠে, এটা কিন্তু আপনারা এই শীতের সময় বানিয়ে নিতে পারেন খুব সুন্দরভাবে। মানে একটা ডিম দিয়ে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর এখন তো ঘরে পাটালি মিষ্টি সবার ঘরেই আছে। এখন শীতের সময় পিঠে খাওয়ার জন্য সবাই তো ঘরে কিছু না কিছু এনে রাখে, তাই দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া হয়ে যায়। আর যদি আপনারা পাটালি বা ওইগুলো না দিতে চান তাহলে আপনারা এ দিতে পারেন, চিনি দিয়ে করে নিতে পারেন, চিনির শির বানিয়ে। তবে একটু ঘন করে করলে বেশি ভালো হয়। তো এভাবে কিন্তু তেল ছিটকে ছিটকে দিতে হবে আর গ্যাসের জোরটা কমিয়ে দিয়ে এ করতে হবে। আমি কিন্তু তাই তেল ছিটকে ছিটকে দিচ্ছি, দিয়ে গ্যাসের জোরটা কমিয়ে রেখেছি। উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই দেখুন লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নেব। বেশ সুন্দরভাবে ভাজাটা হয়ে গেছে। আবার একটু উল্টে দিচ্ছি, কেন ওই পিঠটা যদি আবার একটু এ থাকে, দেখুন এই পিঠ তো খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে, ও পিঠও হয়ে গেছে। তো এবারে আমি এগুলোকে তুলে নিচ্ছি। নতুন একটা রেসিপি, তো অবশ্যই করে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, অনেক ভালো লাগবে। আর কমেন্টে জানাবেন কতটা ভালো হয়েছে আর কতটা সুন্দর লাগছে।
এই দেখুন আমি সবগুলো তুলে নিয়েছি, সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গুড়টাকে জ্বালিয়ে রেখেছিলাম, দেখুন কতটা সুন্দর ঘন হয়ে গেছে। এর ওর ভিতরে দিয়ে আমি ভিজিয়ে তুলে নেব। একদম দারুণভাবে বসে জমে গেছে। এবার দেখুন কত সুন্দরভাবে আমি তুলছি, এর ভিতরে কিন্তু ঢুকেও আছে আবার। আর দেখ কত সুন্দর একটা কালার চলে এসেছে এবার। তাই আমি বলবো এই গুড় দিয়ে করলে বেশি ভালো হবে, দেখতে ভালো লাগবে। বাকিগুলো গুড়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একইভাবে সুন্দর করে মিশিয়ে নেবো। গুড় বলছি কেন, পাটালিটা, পাটালির মধ্যে দিয়ে দিচ্ছি আমি। এইগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে সবগুলো প্লেটে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন কতটা ভালো সুন্দর লাগছে দেখতে। এর ওপর দিয়ে আরেকটা গুড় দিয়ে দিচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই করে একটু লাইক দিয়ে দেবেন আর একটু শেয়ার করে দেবেন বন্ধুরা। আর কমেন্টে জানাবেন কতটা সুন্দর হয়েছে আর কতটা ভালো হয়েছে। তো আজকের মতন এই পর্যন্ত। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথে।